কালকে বিকেল 4টের সময় জানতে পারলাম যে আমার যিনি রান্না করেন আর কি এসে, তিনি আসতে পারবেন না। Good morning. কালকে বিকেল 4টের সময় জানতে পারলাম যে আমার যিনি রান্না করেন আর কি এসে, তিনি আসতে পারবেন না, উনি মন্দিরে যাবেন। তো যথারীতি সন্ধেবেলার দিকে আমাকেই রান্না করতে হলো। কালকে একটু রান্নাবান্নাটা বেশি ছিল, যাই হোক। তো মেয়েকে টিফিন দেয়া, প্লাস কী খেয়ে সকালবেলা যাবে, এইসব অনেক কিছু থাকে। তো কালকে একটা খুব তাড়াতাড়ির মধ্যে একটু চিকেন কষা করেছিলাম, খুব সিম্পলভাবে, একদম কুকারে, যাতে তাড়াতাড়ি হয়। তো সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। তাহলে চলুন একটু দেখে নিই কীভাবে করলাম। চলে এলাম রান্নাঘরে। তো কিছু করার নেই, কারণ সকালবেলা জানি না যে ও আসবে না, অনেক পরে জেনেছি 4টে নাগাদ। তো ভাবলাম যে না, আর কেন শুয়ে বসে থাকবো, আমাকে তো সেই করতেই হবে, তাই উঠে পড়লাম। কারণ সকালবেলায় উঠতে না অনেক সময় অসুবিধা হয়, আর ও অনেক সকালে আমার মেয়ে অফিস যায়। তো সেই জন্য ভাবলাম যে যেটাই এখানে করব বা কিছু সব রাত্রিবেলায়। আর আমাদের যে রান্না করেন মহিলা, তো উনি ওই রাত্রেই আসেন, সকালের দিকে ওনার টাইম হয় না, অন্যান্য বাড়িতে করেন। তো আমি দেখলাম রাত্রে আমার সুবিধাই হয়, কারণ আমার টিফিনটাও করা থাকে, রাত্রে যেটা খাবো সেটাও করা থাকে, সকালে উঠে খালি গরম করে দিই। কারণ সকালবেলা অত সকালে উঠে সব কিছু করা, টিফিন করা, তারপরে ও যেটা খেয়ে যাবে সেটা করা, প্যাক করা, এইসবগুলো আর হয় না। তো সেই জন্যই আমার রাত্রিবেলায় সব করা থাকে। তো এইভাবেই দেখলাম যে খুব সুবিধা হয়, ওইভাবেই করি। তো যাই হোক, আমি এই মশলাটা কিছু মশলা দিয়ে আমি মানে বেটে আমি মাখিয়ে রেখেছিলাম। সাংঘাতিক কোনো কিছু ছিল না তার মধ্যে। টক দই, কাঁচা লঙ্কা, গোলমরিচ, দুরকম লঙ্কা গুঁড়ো, হলুদ, আর কি ছিল, আদা রসুন, পেঁয়াজটা তো দিইনি। তো আমি লিখেও দিয়েছি সেই জন্য, কারণ ওটা শ্যুট করতে ভুলে গেছি, মানে এত তাড়াহুড়ো ছিল।
তো সেই জন্য। এবং আমি একটু অল্প তেল দিয়ে রান্না করি, তো খুব বেশি তেল দিই না, সেই জন্য না আমি বেশিরভাগ সময় কুকার ব্যবহার করি। কুকারটা ব্যবহার করলে কি হয়, অল্প তেলে বেশ ভালো রান্নাও হয়ে যায়, আর স্বাদ গন্ধ সবটাই খুব ভালো হয়, আর তাড়াতাড়িও হয়। তো সেই জন্য আমি খুব বেশিরভাগ মানে খুবই মানে অনেক রান্না আমি কিন্তু কুকারে করি। তো যাই হোক, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও এইভাবে চিকেন অনেকেই রান্না করেন, প্রায় সব বাড়িতে হয়, তবুও যেটুকু করলাম সেটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখতেই পেলেন যে গোটা গরম মশলা যেগুলো সেগুলো দিয়েছি। তারপর একটু হালকা করে ফোড়নটা হয়ে গেলে ওটা আমি আবার তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি সব একটু দিয়ে দিলাম। তো এরপরই পেঁয়াজটা দিয়েছি, কুচো পেঁয়াজ হাতেই কেটে নিয়েছি। আমি কিন্তু এইভাবে মানে কুকারে বিরিয়ানিও করি। কোনো সময় যদি আমি বিরিয়ানি করি বাড়িতে, তো সেটা আমি শেয়ার করব। আর ওই বিরিয়ানিটা তে কিন্তু ওই গোলাপ জল, কেওড়ার জল বা বিরিয়ানি মশলা এসব খুব একটা কিছু থাকে না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। তো সেটা যদি আমি কোনো দিন করি তো দেখাবো আর কি। এটা সাধারণত এখানে ওই ব্যাঙ্গালোর বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি বলে খুব ফেমাস এখানে। তো ওটা আমাকে একজন শিখিয়েছিলেন। আমি আগে যখন ব্যাঙ্গালোরে থাকতাম, একজন ভাবি আমাকে শিখিয়েছিলেন। তো সেটা মানে আমি আজও মনে রাখি, কারণ খুব সুন্দর একটা জিনিস উনি আমাকে শিখিয়েছিলেন। তো সেটাই আপনাদের সাথে কোনো দিন শেয়ার করব। আর আমাদের ধরুন আমরা কলকাতার যে বিরিয়ানি খাই সেটা তো স্বাদে গন্ধে অপূর্ব, আর আমরা যারা বিরিয়ানি খেতে ভালোবাসি তাদের তো মানে কিছু বলারই নেই। কিন্তু ওটা খেয়ে অনেক সময় গলা দিয়ে একটু আর কি বেশ কিছুক্ষণ পরে ওই বিরিয়ানির গন্ধটাই বারবার আসতে থাকে। কিন্তু এটাতে না তা হয় না, যেহেতু পুদিনা পাতা থাকে আর ওটা পেটের পক্ষে ভীষণ ভালো। তো সেই জন্য ওই মানে ওইটা হয় না, খুব গ্যাস ফর্ম করে যাওয়া বা অম্বল হয়ে যাওয়া এটা হয় না। তো যাই হোক, কোনো সময় করলে নিশ্চয়ই করব। আসল কথা আমাদের এই এখানটায় না মানে ব্যাঙ্গালোরে কি হয়, মানে কোনো মানুষ যারা আপনার বাড়িতে আসবেন আর কি, আপনাকে একটু কাজে সাহায্য করবেন, রান্না করবেন, কাউকে আপনি রবিবার দিন পাবেন না। রবিবার দিন ওদের একদম অলিখিত ছুটি, একদম অফিসের মতো। যদিও ওই যে ও 3 তারিখ মানে আসলো না, সেটা কিন্তু এই রবিবার এসেও পুষিয়ে দেবে, কিন্তু সাধারণত ওরা এরকম খুব একটা করে না।
কিন্তু সেটা ওরা মানে পুষিয়ে দেয়, কোনো রকম কাজে ফাঁকি নেই এবং খুব ভালোই কাজ করে। তবে হ্যাঁ, বাঙালি রান্না তো ওরা খুব একটা পারে না। মানে আমার বাড়িতে যিনি মানে যে দুটি মানুষ কাজ করেন, সেই দুটিই কিন্তু নেপালি, এবং ওদের একটু দেখিয়ে দিতে হয়, একটু দাঁড়িয়ে থেকে দেখিয়ে দিই, ভালোই করে, খারাপ করে না। তো এটাই ব্যাপার। তো আমি এই মাংসটা ওই একবারে দিয়ে নাড়াচাড়া করে 6-7 মিনিট কিন্তু একদম ঢেকে রেখে দিয়েছিলাম, ওপর থেকে ঢেকে রেখে দিয়েছিলাম, যতক্ষণ না তেলটা আর কি ছেড়ে আসে। তো দেখতেই পাচ্ছেন যে তেলটা কিন্তু পাশ থেকে বেশ ছেড়ে বেরিয়ে এসছে। তো এবার আমি ওই মিক্সি ধোয়া যে জলটা বা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম যেখানটা, সেটার সেই জলটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে। এবং এইটুকু জলই কিন্তু মানে দিয়েছি, এর থেকে বেশি জল কিন্তু আর দেবো না, যেহেতু চিকেনটা মানে কষা করবো সেই জন্য। তো এইবার কয়েকটা সিটি দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তো খুব সুন্দরই হয়েছিল। কালকে রাত্রে অবশ্য আমরা কেউ খাইনি, তো আমার মেয়ে একটু টেস্ট করেছিল চামচ করে, বললো তো খুব ভালো হয়েছে খেতে। তো আপনারাও দেখবেন এরকমভাবে, যারা মানে কুকারে হয়তো করেন না বা মুরগির মাংস গলে যাবে ভেবে হয়তো করেন না, তারা একবার মানে করে দেখবেন, খারাপ লাগে না। অবশ্য মুরগির মাংসের মধ্যে তো তফাৎ আছে, কোনো কোনো মুরগির মাংস একটু তাড়াতাড়ি হয়ে যায়, কোনো কোনো মুরগির মাংস একটু দেরি হয়। সেটা আপনাকে একটু সিটিটা ওই একটু বুঝে নিতে হবে, যে কোনো সময় দুবার বা তিনবার সিটি দিয়ে একটু খুলে দেখে নেবেন যে সেদ্ধ হয়ে গেল কি না, আর যদি না হয় তাহলে আরও কয়েকবার একটু সিটি দেবেন। তো এটাই ব্যাপার, ওই করতে করতে হয়ে যায়। এটা মোটামুটি কিন্তু হয়েই এসছে, আর কিন্তু খুব একটা কিছু বাকি নেই। ওই নামানোর আগে একটু নেড়ে চেড়ে নামাবো। তো এটাই হচ্ছে আজকের রান্না। যদি আপনাদের ভালো লাগে আপনারা বাড়িতে করবেন, আপনারা নিশ্চয়ই বাড়িতে করেছেন, এটা কোনো ব্যাপারই নয় এই রান্না করাটা, এই মানে এই চিকেন রান্না করাটা। তবু দিলাম, যদি ভালো লাগে আপনাদের তো পাশে থাকবেন। আজকে টাটা।